হ্যালো গাইস, আপনারা দেখতে পারছেন আমাদের বাংলাদেশের এমপি এবং ফোক শিল্পী মমতাজ বেগম, উনি আসলে ওনার রূপের চর্চা করছেন, কারণ উনি ছুরি হতে চান কিন্তু বুড়ি হতে চান না। আমাদের শিল্পী মমতাজ বেগম আসলে উনি হারিয়ে গিয়েছেন, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু উনি কোনো না কোনো আসলে বাড়ি ঘরে রুমের ভিতরে লুকিয়ে থেকে ওনার যে মুখের যে চর্চা, রূপের যে চর্চা, যে অল্প বয়সী ছুরি হতে চান উনি, সেই ছুরি হওয়ার জন্য অল টাইম উনি মেকআপ করেন। আর একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হলো দেখতে পারছেন উনি যে কোনো একটা রেস্টুরেন্টে কলাম চেয়ারে বসে উনি যিনি কার সঙ্গে কথা বলার চেষ্টা করছেন এবং কথা বলছেন। আর এই ভিডিও দুটাই ইতিমধ্যে নেট দুনিয়া আসলে ভাইরাল হয়ে তোলপাড় হয়েছেন। উনি আসলে বাংলাদেশ থেকে পালিয়ে উনি আসলে কোথায় লুকিয়ে রয়েছেন এবং উনাকে আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। উনি আসলে ফেসিবাদ সরকারের সময় অনেক ক্ষমতা দেখিয়েছিলেন।